বা ওগুলো কয়া লাভ নাই, এটি বহু সোয়া, সোয়ার বরকত দিছে আর কি। এগুলো তো এই এলাকার সোয়া, কোনটে দৌড়বে না দৌড়বে হুঁশ নেই, মেলা সোয়া, আল্লাহ এটি বরকত দিছে, বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ, বছরও ঘুরবে দেন নেই আপনারা। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে রাখিয়ে বলছেন সব খাও, ঘুমাও, আরাম করো, বাগান তৈরি করো, না সব খাও, ঘুমাও, আরাম করো, কিন্তু ওইটা খাইও না। কি খাবে না? কি খাবে না? গন্ধম খাবে না। কিন্তু আদম আলাইহিস সালাম ওরা খায় ফেলাইছে, দুইজনে খাইছে। একটা কথা বলে দিয়েছে, বেহেশতের বাইরে আল্লাহ সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে, আর বেহেশতের মাঝে আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় এটা ভাঙ্গিয়া বেহেশতের মধ্যে তৈরি করছে মা হাওয়া, বুঝেন নাই? হ্যাঁ, সেই জন্য মহিলারা বেশি আরাম প্রিয়, সামান্য একটু কষ্ট হলে মানবে না, নাকে ঠ্যানঠ্যানি জ্ঞান জ্ঞানী উঠে যায়। সম্মানিত ভাইগণ, যখনই গন্ধম খাইছে আল্লাহ পাক দুইজনকে নামে দিয়েছেন। দুনিয়ায় নামার পরে এরা তো হতাশ, কি হলো, কি করলাম? ভাইরা আমার, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম রে, আমার পক্ষ থেকে তোমার কাছে আদর্শ গেল, কি গেল? বিধান গেল, আমার আইন কানুন গেল। যদি এটা মানতে পারো কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই। যে জায়গা থেকে আসছো পুনরায় সেই জায়গায় যাইতে পারিবে। সম্মানিত ভাইগণ, আর যদি না মানো, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যদি না মানো, আরেকজনেরটা যদি মানো অথবা নফসের দাসত্ব করো, ওখানে ওনার উপরে অর্থটা দাঁড়াবে। তুমি যদি আবার নফসের দাসত্ব করো, আর এখন অর্থ হবে যেটা মূল অর্থ, সেটা হলো যে আল্লাহটা যদি না মানিয়ে আরেকজনেরটা মানে, ক্লিয়ার কথা যেটা, আল্লাহটা না মানিয়ে বলুন আরেকজনেরটা যদি মানে, আল্লাহ পাক জানাই দিয়েছেন, ভালো করে জেনে নাও, আল্লাহটা না মানিয়ে যারা আরেকজনেরটা মানবে ওই লোকগুলির স্থান হবে জাহান্নাম। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহটা না মানে আরেকটা মানলে জাহান্নাম, সেখান থেকে আর কোনোদিন বাইর করা, জোরে বলুন, স্থান পরিবর্তন আর হবে না। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, এই পৃথিবীতে কিছু মানুষ যুগে যুগে আল্লাহ যা বলছেন ওটা ভালো লাগে না, আল্লাহটা বাদ দিয়া নিজের চিন্তা ভাবনা, মন মস্তিষ্ক প্রসূত জ্ঞানকে আল্লাহর চাইতেও যোগ্য এবং জ্ঞানী মনে করে। নিজকে মনে করে যে আমি যাহা বুঝি সেটাই পৃথিবীর জন্য উত্তম, আল্লাহটা ওর কাছে উত্তম মনে হয় না। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, এই লোকগুলি পৃথিবীতে বা ওগুলো কয়া লাভ নেই, এটি বহু সোয়া, সোয়ার বরকত দিছে। এগুলো তো এই এলাকায় সোয়া, কোনটে দৌড়বে না দৌড়বে হুঁশ নেই, মেলা সোয়া, আল্লাহ এটি বরকত দিছে, বুঝছেন না? হ্যাঁ, বছরও ঘুরবে দেন নেই আপনারা। আমার দিকে দেখেন, আল্লাহ দিছে। হ্যাঁ, সম্মানিত ভাই, কেমন কষ্ট হয়?